আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Mohammad Azim, 5 star cycle house থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কথা বলবো কিছু NON GEAR সাইকেল নিয়ে, 24 এবং 26 ইঞ্চি সকেট জাম্পার আছে, আবার নন সকেট জাম্পার ছাড়াও, অর্থাৎ সাসপেনশন আলা সাসপেনশন ছাড়া। তো এটা হচ্ছে মেঘনার একটা সাইকেল, দেখতে পাচ্ছেন। এটার ব্রেকটা অ্যালুমিনিয়ামের একটা ব্রেক, খুব ভালো একটা ব্রেক। এটা হলো প্রিন্স মডেলের একটা সাইকেল মেঘনার, এই যে মেঘনার প্রিন্স। এটার সাইজটা হবে 24 সাইজ। তো এটা খুব সুন্দর একটা সাইকেল, পিছে কেরিয়ার পেয়ে যাচ্ছেন একটা। তো এটার মাডগার্ডগুলো খুবই হার্ডি মাডগার্ড, চেন কাভারটাও খুবই স্ট্রং একটা চেন কাভার। আর এটার যে বিবি সেটটা খুবই স্ট্রং একটা বিবি সেট ব্যবহার করা হয়েছে। তো এটা সাইজটা হলো 24। তো যাদের 26 লাগবো অবশ্যই কমেন্ট করবেন, 26টাও আমরা দেখানোর চেষ্টা করব। তো এটা ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো যাতে সবাই নিতে পারেন। তো এটা রাখা যাবে অনলি ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন NON GEAR 24 সাইজের একটা ম্যাগনার প্রিন্স সাইকেল। তো পাশাপাশি আরেকটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে হিরো।
এটা হইলো আপনার ইন্ডিয়ান হিরো না ভাই, এগুলো হইলো চায়না হিরো। অনেকে বলে হিরো হয়তো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান হিরো না। খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, এটার কালার আছে দর্শক, অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে আমরা বাকি কালারগুলো দেখানোর চেষ্টা করব। এটার সামনে ডিস্ক ব্রেক, পিছেও ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক। তো এটার পিছে একটা কেরিয়ার আছে, খুবই স্ট্রং একটা কেরিয়ার। তো সিটটার ভিতরে এইভাবে লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে হিরো। তো এটা সম্পূর্ণ বডি স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার হবে না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে। তো এটা টায়ারটাও খুবই মোটা একটা টায়ার। তো সামনে এটা ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। যারা রাফ ইউজের জন্য সাইকেল চাচ্ছেন ভাই, তাদের জন্য বেস্ট একটা সাইকেল হবে এই হিরো ব্র্যান্ডের সাইকেলটা, খুবই দুর্দান্ত একটা সাইকেল। তো এইটা যারা নিতে যাচ্ছেন, এইটা ইনশাল্লাহ খুব রিজনেবল একটা। তো এইটা রাখা যাইব অনলি ১১,০০০ টাকা। অনলি ১১,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন 24 সাইজের হিরো ব্র্যান্ডের NON GEAR একটা সাইকেল। অবশ্যই মনে রাখবেন এটার মডেল হলো প্রিন্স, হিরো প্রিন্স। মডেলটা এইখানে লেখা আছে, আরও কয়েক জায়গায় লেখা আছে হিরো প্রিন্স।
তো পাশাপাশি আরেকটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটাও মেঘনার সাইকেল, এটাও বাংলাদেশের একটা সাইকেল। এটা সামনে সকেট জাম্পার ইউজ করা হয়েছে, খুবই শক্ত একটা সাইকেল এটা।
কিন্তু যারা ম্যাগনা সাইকেল ইউজ করছে ভাই, তাদের এটা সম্পর্কে অনেকটা ধারণা থাকে যে এই সাইকেলগুলো আসলে কীরকম হার্ডই হয়। তো এটা ডাবল সকেট জাম্পার পাচ্ছেন, মানে সামনে যে সাসপেনশন আছে, পিছেও স্প্রিং আছে, সিটের নিচে খুবই কমফোর্টেবল একটা সাইকেল, ইউজ করতে আপনার খুবই মজা পাইবেন। তো এটাও সামনে ডিস্ক আছে, পিছে ডিস্ক আছে, দেখতে পাচ্ছেন।
এটার যে গলার সেটটা ব্যবহার করা হয়েছে গিয়ার সেটের গলার সেট। তো এটা হলো মেঘনা গেরিলা, এটা হলো মেঘনার গেরিলা, এই যে 71 গেরিলা মডেলগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। এটার পয়েন্ট হলো 3.0, 4.0, সরি এটা হলো 4.0, গেরিলা 71 4.0 মেঘনার সাইকেল। এটাও 24-এর একটা সাইকেল। তো এটাও যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এটা নিতে পারবেন অনলি 11,200 টাকায়। অনলি 11,200 টাকায় পেয়ে যাচ্ছেন মেঘনার 24 সাইজের খুব হার্ডি একটা সাইকেল। যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এই সাইকেলটা। আর অবশ্যই এটার যেহেতু একটা সাসপেনশন আছে, আমরা এটার সাথে একটা সাসপেনশন কাভার দেওয়ার গিফট দিয়ে দিব। আর এই যে দুইটা সাইকেল দেখাইছি ফার্স্টে, এই দুইটার সিট কাভারও আমরা দুইটা সিট কাভার গিফট দিয়ে দিব ইনশাল্লাহ, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর পাশাপাশি আরেকটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা হলো 26 সাইজ। এগুলা দেখাচ্ছেন 24, এটা আবার 26, এটা একটু বড় সাইজ, যাদের বড় লাগবে তাদের জন্য এটা। এটা একটা চায়না সাইকেল, এটা চায়না ব্র্যান্ডের পাওয়ার রোড, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার রোড। এগুলো স্ক্রিন পিন হবে ভাই, একদম স্ক্রিন পিন, আপনি সম্পূর্ণ স্ক্রিন পিন পেয়ে যাচ্ছেন, এগুলো কোনো স্টিকার না। প্লাস এটার যে টায়ারটা ব্যবহার করেছে খুবই হার্ডি একটা টায়ার, দেখতে পাচ্ছেন, মানে খুবই মোটা একটা বিট। রিংগুলো আপনার অ্যালুমিনিয়ামের রিং হবে, হাই রিং হবে, হাফসটা আপনার কালারিং করা, সামনে আপনার ডিস্ক ব্রেক হবে, দেখতে পাচ্ছেন। তো এটা সাসপেনশনটাও কালার করে দেওয়া আছে যাতে কোনো সময় মরিচা টরিচা না পড়ে। খুবই সুন্দর একটা সাইকেল, গর্জিয়াস একটা সাইকেল। তো ইনশাল্লাহ এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এটারও কালার আছে, যাদের কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এইটা রাখা যাইব অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকায় পেয়ে যাচ্ছে। তো নেক্সটে যেই সাইকেলটা দেখানো হয় নাই, এটা হলো আপনার হিরো ব্র্যান্ডের সাইকেলটা। তো হিরো 26 ইঞ্চি NON GEAR একটা সাইকেল, সামনে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক হবে, ফুল বডি পিন করা হবে, ফুল বডি পিন আছে। এটা হিরোর একটা সাইকেল, হিরোর 24 যেটা আগে দেখছেন এটারই 26 সাইজ, এটা বড় সাইজ। তো এটাও ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এটার দুইটা কালার হয়, দুইটা কালার এক জায়গায় আছে, আরও দুইটা কালার আছে, ভিডিও বড় হবে তাই দেখানো সম্ভব না। তো এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, যাদের কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার দাম রাখা হচ্ছে 12,500 টাকা, অনলি 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো 26 ইঞ্চি NON GEAR cycle, hero ব্র্যান্ডের খুবই ভালো একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করবেন।
তো নেক্সটে নিয়ে আসছি 20 ইঞ্চি একটা সাইকেল, হিরো ব্র্যান্ডের একটা সাইকেল, NON GEAR, 10 বছর বাচ্চাদের জন্য খুব চমৎকার একটা সাইকেল। সামনে একটা বাস্কেট আছে, আপনার সকেট জাম্পার আছে এটাতে, সাসপেনশন যাকে বলে। তো খুবই দারুণ একটা সাইকেল। এটা রেড কালার একটা সাইকেল, হিরো, 20 ইঞ্চি। এটা সম্পূর্ণ বডি পিন হবে, কোনো স্টিকার না। তো এটা দুইটা কালার হয়, এই একটা কালার আর এই আরেকটা কালার। তো অরেঞ্জ একটা কালার আছে, আর একটা গাঢ় ব্লু কালার আছে। ইনশাল্লাহ আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো রমজান মাস উপলক্ষে খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এটা নিতে পারবেন অনলি মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ব্র্যান্ডের 20 ইঞ্চি একটা NON GEAR সাইকেল, খুবই দুর্দান্ত একটা সাইকেল। অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা দুইটা প্রসেসিংয়ে মাল দিয়ে থাকি, একটা হলো আপনার জেলা পর্যায়ে আর একটা হোম ডেলিভারি। তো দুইটার কস্টিং দুই রকম, ওই ব্যাপারে কুরিয়ার আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে, যারা শপে আসতে চান, Dhaka Mirpur 1, Mukta Bangla shopping complex, 3rd floor, অর্থাৎ চতুর্থ তলা। দোকান নাম্বার হলো 430, 431, 445, 46। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 2040 টাকা আপনার আগে অ্যাডভান্স করতে হবে। তারপরে আমরা আপনাদের একটা মালের শর্ট ভিডিও দিয়ে তারপর আপনার মালটা বুকিং দিয়ে দিব। অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে একটা ভিডিও কল দিয়ে শিওর হয়ে নেবেন যে আসলেই আমি কোনো দোকান আছে কিনা বা এই ধরনের, যাতে আপনি প্রতারিত না হন। তো এই পর্যন্তই আজকের ভিডিও। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। তো ততদিন পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।